নমস্কার, আমি সোমা বলছি। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে ছটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এ দেখো আমার বিছানা গুছানো হয়ে গিয়েছে বন্ধুরা। দিয়ে ঘরটা ঝাড় দেবো, তাই বস্তাগুলো পাতানো থাকে, বস্তাগুলো তুলে বাইরে রাখলাম। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। দিয়ে বুড়া কটা ঝেড়ে, চটের বুড়া যেহেতু, ঝেড়ে নিয়ে তারপর আবার পাতিয়ে দেবো। দিয়ে তারপরে আবার উঠোনটা ঝাড় দিয়ে নেবো। তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে ভিডিওটা। এই ঘরের মধ্যেই আমার খাওয়া দাওয়া হয়, এখানেই সব হয়। এই দিকটা খাওয়ার তক্তা থাকে, আর ওই দিকটায় খাওয়া দাওয়া হয়। গ্যাসে চা মা হয়, ছোটো গ্যাসও আছে আমার, আর বড় গ্যাসে আমার দোকানে নিয়ে যায়। বড় গ্যাসটায় চপ ভাজি, বিকেলবেলা দোকান পাতায় চপের। ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে বুড়া কটা পাতিয়ে দিচ্ছি। বুড়া কটা পাতানো হয়ে গেলে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। এই দেখো আমাদের বাড়ি, আমাদের উঠোনটা কত বড় দেখেছো তো? এই উঠোনটা এবার ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিতে সময় লাগবে, তাহলেও প্রতিদিনই ধরো আমি ঝাড় দিই, আমি ছাড়া আবার কে দেবে বলো? আমার আরও দুটো জা আছে, যেহেতু ছোটো জা দেয় না, আর বড় জাটা ওইদিকে ছোটো একটা উঠোন আছে, ওই ঝাড়টা ওইটা দেয়। আর এইদিকের উঠোনটা আমি ঝাড় দিই। বন্ধুরা দেখো, আমি কদিন ধরে, অনেক কদিন ধরে ভিডিও ছাড়ছি, কোনো ভিউজ আসছে না, কেন জানি না। তা তোমরা একটু প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওটা দেখো, দেখে তোমাদের কেমন লাগছে বলো, আর কীরকম ভিডিও করলে ভালো হবে সেটা বলো। দেখো বাচ্চা দুটো আসছে বাড়িতে পড়তে, আমার ছেলে টিউশনি করে। এ দেখো কাপড় কাচা হয়ে গিয়েছে, কাপড় কেচে নিয়ে ফুল তুলে নেব, ফুল নিয়ে ঠাকুরকে জল দেবো, তাই ফুল তুলতে গেলাম। দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি। দেখো ফুল দেখো দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি, ঠাকুরকে জল দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে চাল কটা বাছছি, কন্ট্রোলের চাল যেহেতু, কন্ট্রোলের চাল যেহেতু তাই চাল কটা বেছে নিচ্ছি। চাল কটা বেছে নিয়ে উনুনটা ধরিয়ে ভাত চাপিয়ে দেবো। দেখো ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, কাঠ কটা নিয়ে আসে উনুনটা ধরাবো, উনুনটা ধরিয়ে ভাতটা চাপিয়ে দেবো।
তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে অতি অবশ্যই। কারোর কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করেও জানতে চাও, চাইলে আমি উত্তর দেবো। আর আমাকে যে সাপোর্ট করবে আমিও তাকে সাপোর্ট করব। ধরিয়ে নেবো, পাটকাঠি আর কাঠমোড় দিয়ে ধরাবো। পাটকাঠি দিয়ে ধরালে তাড়াতাড়ি ধরানো হয়ে যায়। পাটকাঠিগুলো একটু ভিজে ভিজে ভাব, কারণ কুয়াশা পড়েছে, উঠোনে ছিল তো ভিজে গিয়েছে, তাই ধরাতে একটু দেরি হচ্ছে। দেখো ধরে গিয়েছে, দিয়ে চালটা উনুনটাকে ধরিয়ে নেব। ভাতের হাঁড়িতে জল দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে ভাতটা বসিয়ে দেবো। চালটা দিয়ে দেবো, দিয়ে ভাতটা করে নেবো। দেখো চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি, চাল ধুয়ে আল আলগুচে দিয়ে দেবো, দিয়ে ভাতটা করে নেবো। ভাতে ভুতে ভাত করবো, আলু সেদ্ধ ভাত। আর যা করবো দুপুরে করবো, এখন আর কিছু করবো না। দেখো আলু সেদ্ধ ভাত, ভাত হয়ে গিয়েছে, ভাত বেড়ে বসে পড়েছি খেতে। ভাতটা খেয়ে নেবো, দিয়ে তারপরে তরি তরকারি রান্না করবো। তা তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। দেখো ডাল বসিয়ে দিয়েছিলাম, ভাত খাচ্ছিলাম তখন ডালটা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে প্রায়।
ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করব। আর এই বাঁধাকপি তাই বলছি।
দেখো বাঁধাকপিটা কুটা হয়ে গিয়েছে, বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে।
আর কালকের মাছ আছে, মাছ
আর এই দেখো কালকের মাছ আছে, চার চার পিস আছে, একটা মুড়ো আছে আর তিনটে চাক মাছ আছে, একটা লেজা আছে। মাছটা ঝাল করবো আর বাঁধাকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আর ডাল, ডালটা বসিয়ে দিয়েছি দেখতে পেলে। আর ভাত তো হয়ে গিয়েছে, ভাতটা একবারে করে নিই, সকালে জলখাবেলায় খাওয়া হয়, আর ওই ভাতই থাকে দুপুরবেলা খেয়ে নিই। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা ফোড়নে ফোড়ন দিয়ে নেবো। দিয়ে দেখো তরকারিটা বসিয়ে দিচ্ছি, বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। আলু কষানো হয়ে গিয়েছে, টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে বাঁধাকপিটা করে নেবো। বাঁধাকপিটা করে তারপরে মাছ করব। আমি এখনও ভিডিওতে মিউজিক দেওয়া শিখতে পারিনি, মিউজিকটা কী করে দেয় সেটা শিখবো, এখনও ওটা এখনও শিখতে পারিনি। তবে ওটা শিখে নিলে তাহলে দেবো, দেখবে তোমাদেরও ভালো লাগবে, ভিডিওটা একটু ভালো হবে।
এত আনার কি দরকার,
তা নতুন যেহেতু আমি অত ওইসব জানি না, কী করতে কী করে ফেলবো বলে করিও না।
ওই পয়সায় মাছ মাংসটা খাও।
দিয়ে আমি ওটা শিখবো, দেখি ছেলের কাছ দিয়ে শিখে নেবো, দিয়ে তারপরে দেবো।
হুম।
মাছ ভাজাও হয়ে গিয়েছে, ডাল হয়ে গিয়েছে, বাঁধাকপি হয়ে গেল। দেখো রান্না হয়ে গিয়েছে। দিয়ে আবার চান করে আসলাম, মাথা ঘষে সকালবেলা কাপড় কেচেছিলাম।
তখন গায়ে জল দিয়েছিলাম, মাথায় দিইনি, মাথাটা ঘষবো আজ বিয়ে বাড়ি আছে যেহেতু, বেলায় মাথাটা ঘষে আসলাম। দিয়ে আবার কাপড় আনতে যাবো। তোমাদের সঙ্গে দেখানো হয়নি কি কাপড় নিয়ে এসেছি। তা একটা বিডি কাপড় নিয়ে এসেছিলাম, দিয়ে তাঁতের, দিয়ে সেই কাপড়ই দিয়েছি। বিডি বললে বুঝবা না, ঢাকাই জামদানি, দিয়ে ওই কাপড় দিয়েছি।
ক্যামেরা হলে পরে
এরকম আমরা রেডি হয়ে গিয়েছি, বিয়ে বাড়ি যাব। কেমন লাগছে বলো? তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গিয়েছে, আমিও হয়ে গিয়েছি, এবার দুজনেই যাব। এখান থেকে বেশি দূর নয়, পাশেই আছে।
রেডি হয়ে গিয়েছে, আবার কি।
কেমন লাগছে অতি অবশ্যই বলো।